আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আবারও কুমিল্লার একটা বিখ্যাত রেসিপি। এটা হচ্ছে কুমিল্লার কলাইয়ের ডাল বলে, আমরা এটাকে মাসকালাই ডাল বলি বা মাসকালাই বলি, ওরা বলে কলাইয়ের ডাল। তো আপনারা আবার খেসারি কলাই ভাইবেন না, এটা হচ্ছে কলাই। তো এই কলার ডালটাকে প্রথমে ওনারা হচ্ছে শুকায়া ব্লেন্ড করে নেয় বা মেশিনে গুঁড়া করে আনে, তারপরে রান্নাবান্না করে। আমি অনেক মানে 2-3 বার রান্না করেছিলাম, তখন মাসকালাই ডালটা বাজার থেকে এনে ওটাকে আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি, তারপর রান্না করেছিলাম। ওনারা দেখে একদম গুঁড়া করে রাখে আগে থেকে, সব ভেজে মানে একটু চুলায় টেলে নিয়ে তারপরে ব্লেন্ড করে, তাহলে নাকি রান্না করাটা অনেক সহজ হয়। আর এখানে তো কলার ডাল রান্না করার জন্য একটা পাতিলায় প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো দিয়ে দেওয়া হলো। ভাবি বললো যে এভাবে নাকি রান্না করে, অনেকেই নাকি পানি দিয়ে তারপরে হচ্ছে ফোড়ন দেয়, উনি হয়তো ওইভাবে পারে না, তাই বললো যে আমি এরকম ওনার ভাষায় বলি তেলের উপরে বসায় দেয়। তো এই তেলের উপরে বসায় দেওয়ার জন্য প্রথমে এই যে তেল দিল, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মশলা যা যা লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম মাছ। আর এই কলার ডালে মাছ ব্যবহার করে এখানে একটা মাছের মাথা আর মাছের পেটি দুইটা ছোটো ছোটো টুকরা দিয়ে দিয়েছি, যাতে ডালটা খেতে মজা লাগে। আমি তো আসলে কখনো ডাল দিয়ে মাছ মানে মুগ ডালের মানে যে মুড়ি ঘন্ট ছাড়া ওইরকম করে কখনো ডাল মাছ রান্না করিনি। তো এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট এক্সপেরিমেন্ট যে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। আর এই কলাইয়ের ডালটা যে আমরা যে হালিম রান্না করি, হালিম রান্নার আগে যেরকম ডালটা ভিজায় রাখি, ঠিক হচ্ছে সেরকম করে ভিজায় রাখছে। মাছটা যখন হচ্ছে ভালো মতো কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে ডালটা দিয়ে দিল। এখন ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ কষায় নেবে, তারপরে যখন মাছটা আরও একটু সিদ্ধ হয়ে যাবে তুলে নিয়ে তারপরে হচ্ছে কাঁটাগুলো বেছে দিতে হবে। কারণ যেহেতু ডাল ডাল তো সবাই মানে মুখে তুলে খেতে পছন্দ করে, দেখা গেলে কাঁটা থাকলে গলায় আটকে মানে যেতে পারে। তার জন্য মাছের মাথাটা আর পেটিগুলো বেছে মানে তুলে নিয়ে তারপরে হচ্ছে কাঁটাগুলো আলাদা করে আবার ডালের মধ্যে দিব। আর ডালটা ফুটতে যেহেতু একটু সময় লাগবে, তাই একটু বেশি করেই পানি দিতে হবে, তো যাতে ডালটা ফুটে একটু সুন্দর ঘনত্বে চলে আসে। তো এখানে হচ্ছে জাস্ট হচ্ছে কষানোর জন্য পানি দিয়েছে, আরও পানি দিবে, এর মধ্যে অসুবিধা নেই। আর এই তো এই রেসিপিটা হচ্ছে এরকমই। আমি আসলে এই রেসিপিটা কখনোই নিজে বানায় খাইনি, আজকে প্রথম টাইম হচ্ছে ভাবিকে দিয়ে শিখতেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বলে তুমি কলার ডাল রান্না করতে পারো না, তো আমি তো পারি না ভাই এরকম রান্না বান্না করতে, তাই তাদের কাছ থেকে একটু শিখে নিচ্ছিলাম কীভাবে এই কলার ডাল রান্না করা যায়। এই ডালটা প্রথমে হচ্ছে তেলের উপর বসায় দেয়, তো এই জন্য পরে আর আমরা যেরকম ডালে ফোড়ন দিই এটা ফোড়ন দেওয়া লাগে না, জাস্ট কয়েকবার বলক আসলে তারপর ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলে। তো এই তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি ডালটা দিয়ে। তো সে ডাল আর হচ্ছে শুটকি মানে হুড়ি ভর্তা, এই কলাইয়ের ডাল আর হুড়ি ভর্তা দিয়ে হচ্ছে আজকের ভাত খাওয়াটা হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কুমিল্লা এলাকার আছেন তারা জানাবেন কমেন্ট করে যে আসলে কলাইয়ের ডালটা রান্না করা হলো কি না। তো আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও আমার পেজে ফলো দেননি অবশ্যই মনে করে একটা ফলো দিয়ে দিবেন। আর এই তো আপনারা একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো আজকে ভিডিওটা। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।